মুখ্যমন্ত্রী এসেছে সেটা নিয়ে আমরা একটা কথা বলবো মুখ্যমন্ত্রী আমরা যখন আন্দোলন করেছিলাম হাত জল করে জল পেলে যখন ওই সন্দেশকারী মা বোনেরা যখন দেখেছিল উনি তখন আসেনি আর এখন এসেছিল এখন উনি এমন প্রচন্ড করে এখানে ওনার একটা পরিকল্পনা ভয়ঙ্কর পরিকল্পনা করে উনি এখানে এসেছিলেন গুরু কে গুরু আমাদের সুজিত মন্ডল যে সুজিত এখনো অবধি সুজাই মন্ডল কোন কোন রাজনৈতিক জগতে যে গুরু বলছেন গুরু আমাদের কাছে আমাদের বাবা গুরু আমাদের শিক্ষা গুরু আমাদের যে দীক্ষা দিয়েছে সে দীক্ষা গুরু আর তারপরে যদি গুরু থেকে থাকে সেটা আমাদের আন্দোলনের সময় বিপদের সময় আমাদের হাত ধরেছিল আমাদের রাস্তায় যিনি রাস্তা থেকে নিয়ে গেছিল তিনি হচ্ছে তৃণমূল <inaudible> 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 কিন্তু তৃণমূলে জয়েন দেবে না গতকালকে মুখ্যমন্ত্রী এসে যে মিথ্যে প্রকল্পর প্রতিশ্রুতি দিয়ে গেছেন সেই প্রতিশ্রুতিতে যাতে আমার সন্দেশকালী আন্দোলনকারী মহাবন এই কথা কানে নিয়ে যেন বিভ্রান্ত না হন যেখানে ওনার আছে আন্দোলনে আছেন এবং আমরা আন্দোলনে দেখে এই আন্দোলন আমরা আগামী দিন অবধি চালিয়ে যাবো যতক্ষণ সন্দেশকালীর আন্দোলনে আমরা পরে আজকে শান্তি এসেছিলাম আর সেই শান্তির আমরা এখনো আছি দেখুন শিবু উত্তম সর্দার শেখ শাহজান এরা জেলে এবং সেখানে উত্তম সর্দার ছাড়া পেয়ে গেছে দোষী হয়ে দোষী আজকে অপরাধ করে যদি ওদের যদি শাস্তি না হয় ওরা যদি একের পর এক জামিন পেয়ে যায় তাহলে আইন কি করছে আইন তো ওদের সাধারণ মানুষের জন্য না আমরা যে এত বড় আন্দোলন হলো সন্দেশকালিতে এত মানুষের এখন অব্দি জমি জায়গা ফিরিয়ে যায়নি আন্দোলন করে আমরা জমি টাকা ফিরিয়ে নিয়েছি হচ্ছে প্রচন্ড একটা ধরন্তর একটা আপা দল এরা এমন ভাবে কাজ করছে যে মানুষ প্রমাণ পাচ্ছে না কিন্তু ওনারা আমাদের এইবার ভয় পেতে হবে মা বোন যেখানে সন্দেশকালীন মা বোন যেখানে আন্দোলন করছে গোটা ভারতবর্ষের হিন্দু সনাতনী হিন্দু ঘরের মা বোনেরা একতা হয়েছে এইবার অবশ্যই এদের শাস্তি হবে এবং প্রমাণ সম্বন্ধে এনাদের অবশ্যই আইন আইন বা আইন একে একে ছাড় পাচ্ছে এটা এখন বর্তমানে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আছে মুখ্যমন্ত্রী প্ল্যানিং করে যে বললাম না এরা যে পরিকল্পনা করে ওনাদেরকে ছাড়াচ্ছে কিন্তু বেশি দিনের জন্য এটা চলবে না এইবার এর পরে যদি আমাদের যদি আবার সেই আগের মতো এক বছর আগে যে ভয়ঙ্কর আন্দোলন সেই আন্দোলনে যে আবার লাভ দেওয়া হয় সন্দেশখালী এই শিবু আজরা উত্তুম চোদ্দ শেখ শাহজাহান এবং দিলীপ মল্লিক সব এনে এদের আরো যারা আছে এদের সাথে সব করার ব্যবস্থা অতি শীঘ্র এদের খুব ভয়ঙ্কর